বলছি, পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস উঠে আসছে, তার মধ্যে দুর্নীতি যেমন আছে, তার মধ্যে সোনা পাচার যেমন আছে, মানে বিভিন্ন রকমের ভ্যারাইটি জিনিস কিন্তু বারবার করে উঠে আসছে। এবং আপনার কাছেই শুনেছি অনেক কিছু। আপনি আমাদেরকে, আমাদের দর্শকদেরকে একটা জিনিস বলুন যে কোন ঘটনার জন্য আপনি কলকাতা হাইকোর্টে মামলা করছেন?
প্রথম কথা হচ্ছে সলিল বসু, ঠিক আছে, ওনার দমদমে ওনার বাড়ি আছে, রুম আছে। উনি legal link international law firm Afzal Ali চাঁদবাবুর রুমে একটা কেস দেয়। সে কেসটার টাকা পেন্ডিং, এখনো পর্যন্ত তিনি টাকা দেননি। টাকা কে বিয়ার করবে? আমি বিয়ার করব। উনি বলেছেন নাকি আমি টাকা ওনার ডিআরটিএতে, ওনার একটা ব্যাংকে, জীবনসুধা বিল্ডিং এতে ওনার 56 লক্ষ টাকা নিলাম হয়েছে বাড়িটা, সেটাকেও ডিআরটিএ থেকে স্টে অর্ডার করা হয়েছে। ডিএম কিন্তু আর পজিশন নিতে পারেনি। তা সেখানে উনি টাকা দেননি। তা উনি একটা ভাঙা এসি আর একটা জলের ফিল্টার, জলের ইয়ে, আর কিছু নেই, এই দুটো তিনি জিনিসই দিয়েছেন। আর তিনি বলেছেন নাকি আমাকে, আমি 1,16,000 টাকা দিয়েছি। প্রথম কথা হচ্ছে, কাস্টমস কার ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে, সে কাস্টমস অফিসারকে উনি যখন তখন মন করলে পিষে মেরে দিতে পারেন, ওনার পক্ষে ওটা কিছু ব্যাপার নয়। প্রথম কথা সলিল বসু। তা সলিল বসু কার মাধ্যম দিয়ে এসছেন? নিবাস দাস। নিবাস দাসটাকে, যার কাটোয়াতে একটা ডাকাতি হয়েছিল, পুইনি গ্রামের একজন ভণ্ড সাধু বাংলা, তার ছেলে মোবাইল অনেক কিছু জানে, মোবাইল চালাতে পারে না, লেখা মানে এসপি, এসডিপিও, ডিএম এদের বিরুদ্ধে অ্যালিগেশন দেওয়ার জন্য, প্লাস আইওকে টাকা দেওয়ার নাম করে আমাদের চারজন হাইকোর্টের লিগ্যাল সেল থেকে প্লাস হাইকোর্টের মেম্বারশিপ যারা আমরা ওনার কেস জিতিয়ে এনেছি কেসটাতে, সে কেসে জিতিয়ে আনার পর উনি মনে করেছেন যে আমি আরো ভালো করে ওদের কাছ থেকে কি করে পেঁচু মারতে পারবো। আর ছন্দক বাবু, এবার একটার পর একটা আমি কথাগুলো ভেঙে দেবো। ছন্দক বাবু, সেই ছন্দক বাবুর একটা মেন কথা আমি বলি, সেই ছন্দক বাবু তিনি এখানে সিভিল স্যুটে মামলা করেন, তিনিও নাকি একজন ম্যাডামের টাকা মেরে দিয়েছে। সে ম্যাডামের টাকাটা কে মেরে দিয়েছে উত্তর দিতে হবে। আর নিবাস দাস নাকি ওই যাদব দাসের ওই পঞ্চায়েতে মেম্বারশিপ পাওয়ানোর জন্য টাকা দিয়েছে। সেটা কিন্তু ওনারই ওখানকার গ্রামের একজন, যার কাছে টাকা নিয়েছি বলে মিথ্যা অভিযোগ করেছিল, আর বাপ্পা সোম নামে, সেই বাপ্পা সোম বাবুর কাছেও একটা উত্তর দিতে হবে। বাপ্পা সোম বাবুর কাছে যে এগ্রিমেন্টটা করা আছে, নিবাস দাস মানে তালে গোলে পাকিয়ে ফেলেছেন। আর আমাদের হাইকোর্ট থেকে একটা অর্ডার আমরা আজই করেছি, নিবাস দাস যে 85%, 80 থেকে 85% মালপত্র রিকভারি করেছেন, আর ভণ্ড সাধু, আর উনি যে এই একাধিকভাবে দেখবেন শীতলী কুম্ভক করে যারা, শীতলী কুম্ভক করলে মাটির তলায় ঢুকে থাকে, আবার সে রাত্রেবেলায় বেরোয়। তা মানে একটা জালেতে যেরকম গলায় মালা থাকে, সেরকম মালা কিন্তু উনি গেঁথে গেছেন এখন। আর প্রথম অন্যায় যেটা, প্রথম কথা হচ্ছে নিবাস দাসের কাছে সেই সোনা চোরটা গেল, আর নিবাস দাসের কাছে সেই ভুয়ো রিপোর্টারটা গেল, যাদব দাস, সে ভুয়ো রিপোর্ট করতে আরম্ভ করে দিল। আর আফজল আলী চাঁদ, যিনি একজন সিনিয়র কাউন্সিল বার অ্যাসোসিয়েশনের মধ্যে এখন, সেই মানুষটাও কি মানে তাকে ধোকা দিল? আমার প্রশ্নটা এই জায়গাতে। আচ্ছা, ডিআরটিএ জীবনসুধা বিল্ডিং, কৌশিক বাবু যখন কেসটা করেছেন, তাহলে সেটাও কি আপনার ওই সলিল বাবু, তিনি যে সোনা চুরি করে নিয়ে এসছেন, তিনি জেলও খেটেছেন এবং কাস্টমসের অফিসারের কাছে খাবার সাপ্লাই করেন, এবং তার যে এত খাবার সাপ্লাই করতে গেছেন যে কত টাকা মেরেছেন, উনি মিথ্যা করে ঘরে বসে বসে বাইট দিচ্ছেন। উনি ভাড়াটিয়া বা ভাড়া বাড়িতে থাকেন না নিজের বাড়িতে থাকেন, আবার একটা ভাড়া করে রেখে দিয়েছে, আবার দুটো চারটে ভাড়া করবে। এবং ওনার যেহেতু মধ্যম মঙ্গলপুর দেয়ানে বামনেতে ওনার ভাই, দাদা ভাইরা থাকে, তাদেরকেও জড়িয়ে দিয়েছে লোনেতে। কেননা সলিলবাবু জানে যে যখন ডুবতে হবে সব কটাকে নিয়েই ডুববে। তাহলে মানে বিজেপি সেলকে যেহেতু কাস্টমসের তারা চিঠি পাঠিয়েছে, কাস্টমস থেকে সেই রিপোর্ট দিয়েছে যে তার 2 লাখ টাকা পেনাল্টি দিতে হবে, সেই পেনাল্টির টাকা কিন্তু উনি দিয়ে যান। আর ওই যে নিবাস দাস, সেই নিবাস দাসের রেফার, এটা আমার বাবার রেফার নয়, মানে তাহলে বোঝা যাচ্ছে কান ধরলে মাথাটা কেমন করে আসে, মানে চোরটা কিন্তু ওই নিবাস দাসই। আর ওই যাদব যে রিপোর্টার এসে যে বিষয় আছে, তাকে আমাকে প্রমাণ দিতে হবে সে ডিএম পারমিশন পেয়েছে কোথা থেকে, তিনি এসপি পারমিশন কোথা থেকে পেয়েছে, এসডিপিও পারমিশন কোথা থেকে পেয়েছেন। উনি নাকি ওই আমাকে এই ফোনেতে কাউরির মাধ্যম দিয়ে জানিয়েছে যে আমরা নাকি সব ভুয়ো আইনজীবী। তাহলে আমরা যদি ভুয়ো আইনজীবী হয়ে থাকি, তুই তো এখনো লই পাস করিস নি, তোর নামে তো আর্মস অ্যাক্ট আছে, তোর নামে ডাকাতি কেস আছে, তোর নামে তুই পঞ্চায়েতের সদস্য হয়েছিস, তাও নিবাস দাস মানে পরিকল্পিতভাবে টাকা খায়ে 20 লাখ 30 লাখ টাকা খায়ে তোকে জিতিয়ে এনেছে। আর তুই যেসব বিচারক মন্ডলীদের কাছে থাকিস, তুই নিজের প্রাণটা আগে বাঁচা, আগে তারপর অন্যজনকে বাঁচাবি। আর বাপ্পা সোমের কাছে যে টাকা নেওয়া হয়েছে, এগ্রিমেন্ট করে করা হয়েছে, একটার সাথে একটা জড়িয়ে দিয়েছে। তাহলে এই ক্ষেত্রে যারা যারা যুক্ত, মানে এই যাদব দাস, নিবাস দাস, এদিকে আপনার নামটা ভুলে যাচ্ছি, যিনি কাস্টমস অ্যাক্টে সলিল বসু, বা তারপর সলিল বসুর এক বন্ধুকে ফাঁসানো হয়েছে। সবাই কি করে বেঁচে ওঠে আগে সেটাই দেখুন। তাহলে বিজেপি সেল থেকে যে ওরা কতটা মানে ওই যে সলিল বসু যে কতটা চোর চাপটা, সেটা বিজেপি সেলের আফজল আলী চাঁদ যিনি যে কেস করেছিলেন তার কপি ফটো আমরা পাঠিয়ে দিচ্ছি, প্রডিউস করছি, সেখানেও টাকা দেয়নি, সেটাও প্রমাণ কিন্তু আমার কাছে আছে, সে প্রমাণ আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। আর ওই একবার বিজেপিতে থাকবে, একবার তৃণমূলে থাকবে, সেই যাদববাবু, সেও একটা আর্মস কেটে কেসে ফেসেছে। ও আর ও মিডিয়া করে বেড়ায়, মিডিয়াতে যে মিথ্যা কথাগুলো বলে বেরিয়েছে সেগুলো প্রমাণ দিতে হবে। আর গ্রামে ওনার পাশে বংশবাবু বলে আছেন, তিনি তৃণমূল পার্টির নেতা, তার নামেও, তার কাছ থেকেও 30,000 টাকা আমার নাম করে নিতে চেয়েছে, তিনি কিন্তু দেয়নি। তিনি বলেছেন যা সাক্ষী দেওয়ার আমি দিয়ে হাইকোর্টে গিয়ে দেবো।
তো আপনারা হাইকোর্টে মামলা করেছেন?
মানে হ্যাঁ, কারণ একটা মানুষের নামে একাধিকবার মিথ্যা করে মলেস্ট করছে, আর ওর ছেলে পাগল, যার ছেলে পাগল হবে সে একবার দীঘা যাবে না, সে একবার যাবে না ব্যাঙ্গালোর পড়তে যাবে না, তার ছেলে কলকাতাতে এসে মানে কি আর বলবো মুখে খিস্তি এসে যাবে, মেয়ে ছেলে বাজ করতে আসবে না। আবার তার ছেলে লয়ার পড়ার জন্য নাকি সে আমাকে 1.5 লাখ টাকা দিয়ে রেখেছে। আর প্রতি কথাতেই বলে এই যে চারজন আইনজীবী 11,000 টাকা করে ফিস হলে 4 11 44,000 টাকা, উনি যে 44,000 টাকা দিয়েছেন সেটা ওনাকে প্রমাণ করতে হবে। আর যতবার বলেছেন সে আইনজীবীরা সবাই দাঁড়াবে, সব একসাথে, আইনজীবী সেল দাঁড়াবে একসাথে। কারণ নিবাসে কত বড় দম আছে আমি একবার দেখতে চাই, যাদবের কত বড় দম আছে আমরা একবার দেখতে চাই, সলিল বাবুদের মতন কত লোকেদের কত দম আছে আমরা একবার দেখতে চাই। কারণ ওরা পুলিশের নামে মিথ্যা, ওই যে দীপঙ্কর আয়ো সাহেব, আয়ো দীপঙ্কর ঘোষ বাবু যিনি এই ইনভেস্টিগেশনটা করেছেন, সেই ইনভেস্টিগেশন অফিসারের নামেও অ্যালিগেশন দিয়েছে, তিনি নাকি সোনাটা কেটে অর্ধেক নিজের পকেটে ঢুকিয়ে নিয়েছেন। যে মানুষটা দিনরাত পরিশ্রম করলো সেই মানুষটাকে শেষ করে দেওয়ার কথা বলছে, বলছে আবার নাকি পুলিশ ইন অ্যাকশন মামলা করে হাইকোর্টে মামলা করবে। কে করবে? যাদব দাস। সে এখনো লই পাস করলো না, সে যাদব দাস ওখানে। আর হ্যাঁ, কোন কোন ডাকাত কটা বা আমি জানি না ওদের সাথে কার কার যুক্ত আছে।
মানে যে নামগুলো বলছেন সবাই সোনা পাচারের সাথে যুক্ত,
হ্যাঁ, সবকটাই সোনা পাচারের সাথে যুক্ত। এবং তারা এই যে ফেক মিডিয়া করা, তারপর ওরা যে আর্মস অ্যাক্ট, আমরা সব নথি ডাইরেক্ট আপনাদের নিউজে দিয়ে দিচ্ছি। কারণ একটা কথা বলি, মানুষ মরতে পারে, কখনো তার ডকুমেন্টস মরে না। আর্মস অ্যাক্টে যে যাদব দাস কেস খেয়েছে সেটাও প্রমাণিত। আর যাদব দাস মলেস্ট করে মিথ্যা করে যে আমি এটা 24 ঘন্টা পার হবে না, আমি অলরেডি এদের পুলিশ ইন অ্যাকশন যেটা বলে, আর ও বলেছে যে আমি ল পাস, উনি যেখান থেকে ল পাসের সার্টিফিকেটটা কিনছেন 3,80,000 না 4 লাখ টাকা দিয়ে আমি শুনেছি, তাও নিবাস দাসই দিয়েছে টাকাটা। সে চোর এসে চোরে চোরে মাসতো ভাই, সে চুরি করতে গিয়ে আর একটা চোর ধরছে, দেখা যাবে যে একটার সাথে একটা জড়িয়ে আছে।
মানে সব চোর এক জায়গায় হয়ে সোনা পাচার।
হ্যাঁ, দুনিয়ার চোর এক হয়, আর কি বলবো।